আমি ওষুধ করতে পারিয়ার না, খাইতে পারিয়ার না। দশে আমারে তুড়াতুড়ি দিয়া সাহায্য করেন, এটা কোনো মতে আমি চলিয়ার। আমার মেয়ে তিনজন, তান তানোর বিয়ে হয়ে গেছে, তান তানোর অস্তিত্ব নাই আমারে চাইতা। গতিকে আমি এখন নিরুপায় হইয়া আপনার তো দ্বারা লইছি, আইয়া আপনাইতে আমারে সাহায্য করতা।
আপনারা আমার দ্বারও যে মুরব্বীরে দেখতে পাইতরা, তার বয়স প্রায় 50-এর উপরে। সাধারণত ইলা 50-60 বয়স গিয়ালে মানুষে আরাম করেন ঘরে বইয়া, তান তানোর হরুতা মরুতা রুজি রোজগার করিয়া আনিয়া দেন, মা বাবার খেদমত করেন। কিন্তু এই মুরব্বিয়ানোর কোনো ছেলে সন্তান নাই, তান পরিবারের রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই, খেদমত করনেওয়ালা কেউ নাই। খেদমত করনেওয়ালা নাই কইতে তার মেয়ে আছেন তো তাই তো গরর যতটুকু খেদমত পালন কতরা, কিন্তু বাইরের থেকে রুজি করিয়া আনিয়া যদি খানি দানি কাপড় দাপড় এগুলা যদি কেউ দিতে পারে না, তাইলে তো ইনো আর গরক কিতা খেদমত করতা। যদি পেটও ভাত থাকে না তো দুনিয়ার কোনো সুখ যোগাইতো নাই, সব কিছু কষ্ট লাগবো। তান ঘরের মুরব্বী যেই আছেন বেটা মানুষ, তাইনও পরিবার চালাইতে আগে, কিন্তু তানোরও আজ থেকে 2-2.5 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্টে তানোর আতর দুই আঙ্গুল কাটি গেছে এবং হনারও একটা হাড্ডি কাটি গেছে, যার কারণে তাইনও বর্তমানে আটকাইল। আজ প্রায় 2-2.5 বছর থাকি এই পরিবারের রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই। অত কিছুর বাবজুদও তাই তাই কষ্ট করে চলতরা, মানুষের কাছ থেকে কালেকশন করিয়া অনেক মানুষের সাহায্য করতরা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবেও কথা সাহায্য দি চলতরা। কিন্তু বর্তমানে আজ থেকে এক বছর 1.5 বছর থাকি লইয়া তানোর একটা ক্যান্সার বেমার হয়ে গেছে। এখানেও তানোর একটা ছোট্ট গুটা আসলো আজ থেকে 1 বছর 1.5 বছর আগে, কিন্তু এটা বড় হইতে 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 বর্তমানে তাই ডাক্তারের কাছে গেছেন, ডাক্তারে গিয়ে আনলে কইছে যে ইনো ক্যান্সার। তো একজন ক্যান্সার বেমারির লাগে কতটুক টাকার প্রয়োজন চিকিৎসা করতে আপনারা নিশ্চয় বুঝবাইতরা। আর একটা ফ্যামিলির যদি একজন ক্যান্সার আক্রান্ত রোগী, অত মারাত্মক রোগী আক্রান্ত একজন রোগী যদি থাকেন, তে এই ফ্যামিলির অবস্থা কী হয় আপনারা নিশ্চয়ই বুঝবাইতরা। অনেক টাকা পয়সা আলা ধনী মানুষের ফ্যামিলিতে এটা বড় বেমার হইয়ালে এরা বাঙ্গিয়া পড়ে যায়। আর এই ফ্যামিলির তো রুজি রোজগার করনেওয়ালা কেউ নাই, রোজ যেগুন খাইতা ওগুলাও রুজি করনেওয়ালা কেউ নাই। আর যে অত বড় বেমার এগুলা চিকিৎসা করাইতা খান থাকি। এরপরে ঘরের মুরব্বী যেইন হেন অ্যাক্সিডেন্টে আটকাইল, হেনরও চিকিৎসার বাবদ পয়সা লাগে, কোনো ছেলে সন্তানও নাই। গতিকে তান তানোর কোনো সাহারা নাই, জাগা জমিনও নাই, কিচ্ছু না পাইয়া, কোনো সাহারা না পাইয়া কষ্টে ভুগতে ভুগতে বেমারে ভুগতে ভুগতে লাস্ট পর্যন্ত আইয়া আপনারা দ্বারস্থ হয়েছেন, আপনারা তাদের সাহায্য কর্তা। তাই তাই লাস্ট ওখানেও আশা করিয়া আইছেন যে আপনারা যদি তোয়াতুরি সাহায্য করেন ও টাকা দিয়ে তাই চিকিৎসা করবা, যদি আল্লাহর হুকুম হয় আর তাই সুস্থ হইন তে তো সুস্থ হইলা, আর আপনারা সবে সাহায্য কর্তা। কারণ তাই টাকা পয়সা নাই গতিকে তো আপনার কাছে আইসেন, আপনারা সবে যদি সাহায্য করেন নিশ্চয় এই ফ্যামিলির দোয়া পাইবা। আর তাইন কত বছর তাই বেমার, কিলা কিতা পরিবার চলের, তাইন তাইন নিজের মুখে আপনারা কইবা, আপনারা বিস্তারিত শুনবা।
আমি এই 1.5-2 বছর থাকিয়া এই গলার বেমার লইয়া আমি ওষুধ করতে পারিয়ার না, খাইতে পারিয়ার না। দশে আমারে তুড়াতুড়ি দিয়া সাহায্য করেন, এটা কোনো মতে আমি চলিয়ার। আমার মেয়ে তিনজন, তান তানোর বিয়ে হয়ে গেছে, তান তানোর অস্তিত্ব নাই আমারে চাইতা।
গতিকে আমি এখন নিরুপায় হইয়া আপনার তো দ্বারা লইছি, আইয়া আপনাইতে আমারে সাহায্য করতা।
আপনারা নিশ্চয় বুঝবাইতরা তানোর বেমার যেটা আসলো এটা হৌ আমরা ভিডিও দেখাইতাম পারতাম না, যদিও এখন ক্যামেরার ধারণ করিয়া রাখুন, পরে এটা ফেসবুকের বা ইউটিউবের গাইডলাইনের কারণে আমরা ব্লার করে দেখাইতে লাগবো, আপনারা ক্লিয়ার করে দেখতে পারতেন না, যার কারণে তানোর বেমারটা আমরা ভিডিও তুলিয়ার না। কিন্তু আপনারা দেখলে অনেকে বই পাইলা অনেক মানে ও আকৃতি ধরছে এই রোগটা। গতিকে আপনারা কাছে অনুরোধ করি আর আপনারা যেন যতটুকু পারেন আপনারা সাধ্য অনুযায়ী সাহায্য করবা। অন্যদিন যদি আপনি কোনো সাহায্যের ভিডিও 5 টাকা বা 10 টাকা দিয়া যদি সাহায্য করেন বা 100 টাকা দিয়া সাহায্য করেন, আজকের এই ভিডিওটা আপনার কাছে অনুরোধ করিয়া কই আর 5 টাকার জায়গায় 10 টাকা দিবা, 10 টাকার জায়গায় 20 টাকা দিবা, দেন 100 টাকা দেন, পারলে আপনি 200 টাকা দিয়ে সাহায্য করবা। কারণ ক্যান্সার রোগে আক্রান্ত যারা, এরা চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। আমরা পক্ষ থাকি যতটুকু পারা যায় আমরা তাদের সাহায্য সহযোগিতা করবো। বিশেষ করে এটা বড় আকারে যেগুলাত পয়সা লাগে এগুলো তো আমরা ব্যক্তিগতভাবে কোনোভাবে সম্ভব নাই। আর আমরা কাছে তো ডেইলি ডেইলি পেশেন্ট আইতরা, বর্তমানে একজন পেশেন্টের ভিডিও বানাই আর ওই সাইডে আর একজন পেশেন্ট বর্তমানে বনো আসেন, তানোরও ভিডিও করতাম। মানে আমরা এটা কন্টিনিউ পেশেন্ট সকল আইতে আসেন, আর আমরা আপনার দোয়ায় আপনারা সহযোগিতায় সাহায্য করি। আর আমরা ব্যক্তিগতভাবে কিছু করা সম্ভব নয়, যার কারণেও বারবার আপনার কাছে আই, আর আপনারা সাহায্য করেন গতিকে মানুষের একটা আশা লই আমরা কাছে আইন, আর আমরা কাছে আইলে আপনারা দ্বারস্থ করি। গতিকে আপনারা তানরে যেন যতটুকু পারেন সাহায্য করবা। যদি আপনারা সাহায্য করেন আরও টাকা দিয়ে চিকিৎসা করিয়া ভালো হন, তো এই পরিবারের কতটুকু দোয়া পাইবা আপনারা নিশ্চয়ই বুঝবাইতরা। একটা কথা আছে না নি যে একজনকে 5000 টাকা দিয়া সাহায্য করা আর কোনো একজন ক্ষুধার্ত মানুষরে যদি আপনি ওই সময় ভাত খাবাইন বা ভাত খাওয়ার পয়সা দেন, ও সাহায্যটা হি আপনার 5000 টাকা তাই বড় হয়ে যাব। কারণ এই সময় এই মানুষটার ক্ষুধা নিবারণ করাটা বড়। গতিকে এই ফ্যামিলির এখন বর্তমানে আপনি যদি 5 টাকাও দিয়ে সাহায্য করেন, তো এই 5 টাকার মূল্য তান কাছে কত টাকা এখান তাই তাই বুঝবাইতরা। গতিকে আপনারা কাছে অনুরোধ করি আর সবে যেন যতটুকু পারেন সাহায্য করবা। তান একটা স্ক্যানার দেওয়া হইব এবং নাম্বারও দেওয়া হইব। আপনারা যদি কেউ যদি বড় আকারে কোনো সাহায্য করতে চান তাইলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া সাহায্য করবা। ধন্যবাদ।